সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগে সে তো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে কি তাহাতে সুধা অফুরান।
মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগে সে তো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অফুরান। কোথা পেল তারা এ সোরা মেলা, কোথা পেল তারা এ সোরা মেলা, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ বলো যদি আকাশে রোজা তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জ্যোৎস্না ধারা।
মহান।
বলো যদি আকাশে রোজা তারা, কোথা পেলে স্নিগ্ধ এ জ্যোৎস্না ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
কোথা পেলে মানবের জীবন বিধান, কোথা পেলে মহান আল্লাহ মহান আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান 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 আল্লাহ মহান।